আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে একটা কথা বলবো, লেবাস। মানুষের লেবাস দেখেই বিচার করতে নেই মানুষ কেমন। পাকিস্তানে এরকম একটা বড় একটা কবি ছিলেন, যার কোরআনের তাফসির না পড়লে সে তাফসিরই হয় না, কোরআন তাফসিরই হয় না, যার লেখা না পড়লে, মানে মাওলানা পাশ করা যায় না। পরবর্তীতে ওই লোককে আল্লামা বলতে আলেমরা বাধ্য হয়েছিল, কারণ তার কিন্তু ইয়ে ছিল না, দাড়ি মাড়ি কিছু ছিল না, ক্লিন শেভ ছিল আর একটু হালকা গোঁফ ছিল। তার নাম আমার এখন মনে নেই, কিন্তু সে অনেক বিখ্যাত লোক ছিল। তাকে পরবর্তীতে আলেমরা আল্লামা উপাধি দিতে ভূষিত করছিল, বাধ্য হয়েছিল তার যে সৃষ্টি। তাহলে মানুষের লেবাস, যেরকম চুল কালার, এগুলো স্ট্যান্ডার্ড, ওয়েস্টার্ন কালচার দেখে মানুষের বিবেচনা করতে নেই। মানুষের দেখতে মানুষের অন্তর ও তার কর্ম। ধন্যবাদ।